নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর সকাল থেকেই বেশ বৃষ্টি পড়ছে, আর আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। নতুন কিছু গাছ লাগিয়েছি, তার মধ্যে একটা নতুন একটা আইডিয়া ছিল টায়ারের মধ্যে, পুরোনো টায়ারের মধ্যে কিছু ইনডোর প্ল্যান্ট লাগানো। তো নিচে এসে রান্নাবান্না শুরু করে দিয়েছি দুপুরবেলার জন্য। আর কুমড়ো আলুর তরকারি পুঁই ডাঁটা দিয়ে খুব ভালো লাগে। সর্ষের তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর হিং দিয়ে এই নিরামিষ কুমড়োর তরকারি খুব ভালো লাগে। তো নিরামিষ কুমড়োর তরকারির মধ্যে হিং ফোড়ন ভিজে ছোলা দিয়ে এই তরকারিটা বানালে ভীষণ ভালো লাগে। তো ওটা ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে বানাচ্ছি আজ আলুর চিপস। তো আলুর চিপসটা একটু সময় সাপেক্ষ, তো এখানে আমার ছোটো মেয়ে সাহায্য করেছে আমাকে আলুগুলি গ্রেট করে দিতে। ছোটো থেকেই ওদেরকে আমি সমস্ত রকম কাজে ফ্রি থাকলে শেখাই। তো গ্রেট করার পর দেখুন বরফটাও ঢালছে। তো এতে বরফ দিয়ে একটু এক ঘন্টা ভিজিয়ে রাখলে পরে কিন্তু ভীষণ ভালো চিপসগুলো ভাজা হয়। তো ওগুলো দিয়ে দিলাম বরফ দিয়ে ভেজোতে। আর এদিকে সবজিটা একটু আস্তে আস্তে ভাজা হয়ে যাওয়ার পর এই যে ভিজানো ছোলা পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এর উপরে আমি দিয়ে দেবো আদা পেস্ট। আর নিরামিষ তরকারিতে আদা জিরের পেস্ট কিন্তু ভীষণ এক গুরুত্বপূর্ণ উপাদান। নিরামিষ সমস্ত সবজিতে আদা, টমেটো বাটা, জিরে বাটার পেস্ট দিলে কিন্তু অসাধারণ খেতে লাগে। তো দিয়ে দিলাম হলুদ আর ধনে জিরে রোস্ট করে আমার এমনি গুঁড়ো হিসেবে আমি বানিয়ে রাখি মাসের, আপনারা সকলেই জানেন কম বেশি। তো সেটা সেই পাউডারটা দিয়ে দিলাম। আর হাতে বানানো গরম মশলা সেটা লাস্টে দেবো। তো একটু জল দিয়ে নাড়াচাড়া করে একটু নুন, হলুদ, মিষ্টি সমস্ত রকম দিয়ে কিন্তু বেশ অনেকখানি ঢেকে ঢেকে বানিয়েছি। তো মাঝে মাঝে একবার করে ঢাকনা খুলে তো আবার একবার থেসে দিয়েছি। তো এতে কিন্তু খুব ভালো আসে সবজির স্বাদ। আর এটাও আমার এক ঘন্টা তখন রেডি হয়ে গেছে। জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো জল ঝরিয়ে এটা ভাজার জন্য একদম ডিপ ফ্রাই করার জন্য একদম সম্পূর্ণ রেডি।
এই চিপসটি খেতে আমার বাচ্চারা ভীষণ ভালোবাসে। যখন যেদিন বাড়িতে হয়তো সেরকম কিছু থাকে না, তো এই একটু সবজি ডাল বা এই চিপস দিয়ে কিন্তু অনায়াসে ভাত খাওয়ানো যায় বা ভাত খাওয়া যায়। তো এই চিপসটি ওই জন্য আমার পছন্দের তালিকায় এক নম্বরে।
তো এখানে দেখতে পাচ্ছেন একদম ভাজা হয়ে গেছে, হালকা করে বেশ ভেজে নিয়েছি। অনেকটা সময় সাপেক্ষ আর খুব টাইম ধরে এটাকে ভাজতে হয়। তো ভাজার পর এখানে দেখতে পাচ্ছেন একদম মুড়মুড়ে, হ্যাঁ খুব ভালো লাগে ভাতের সাথে। আর বানাচ্ছি বাটা মাছের তেল ঝাল। তো এই তেল ঝালটি খুব ভালো লাগে ভাতের সাথে। একটা কম্বিনেশন করে একটা রান্না বান্না করলে পরে যে থালিটা সেটাও সাজাতে মানে খাবার পরিবেশন করতেও ভালো লাগে, খাবার খেতেও ভালো লাগে। তো এখানে দেখতে পারলে পেঁয়াজটা আমি ভেজে নিলাম, আর এখানে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি একসাথে একটা থকথকে মশলা বানিয়ে নিয়েছি, যে মশলাটা ছাড়া আমি রান্নাবান্না ভাবতেই পারি না। তো প্রত্যেক গৃহিণীদেরই কিন্তু এই একই পছন্দ, আলাদা আলাদা করে বাটার সময় সাপেক্ষ, তো একসাথেই সকলেই বেটে থাকেন। তো তার উপরে মশলা আসার তেল ছাড়ার পর আমি দিয়ে দিলাম এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি সমস্তটা দিয়েই কিন্তু ভালোভাবে একটা গ্রেভি বানিয়ে নিলাম। ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। তো তার সাথে আমি লাস্টে যোগ করবো হলো টক দই। অনেক সময় আমি এর সাথে একটু তেঁতুল, তেঁতুলের পাল্প একটু মিশিয়ে থাকি, সেক্ষেত্রে আলাদা টেস্ট আসে। আর এই টক দই মেশালে কিন্তু তেল ঝালটা খেতে খুবই ভালো লাগে। মশলা একদম পুরো রেডি হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর দিয়ে দিচ্ছি গরম জল, কারণ মাছের ঝোল একটু বেশ না হলে ভালো লাগে না। মাছের ঝোল দিয়ে ভাত মেখে খেতে সকলেই ভালোবাসে। তো এখানে ভেজে রাখা মাছগুলো একটু বেশি বেশি ভেজেছি।
তো এই ছিল আজ দুপুরে আমার খাওয়া দাওয়া। সে ভিডিও আর আপনার সাথে শেয়ার করলাম না। তো খাওয়া দাওয়ার পরই চারটের সময় আমার তবলা স্যার, গানের দিদিমণি সকলেই এসছে। প্রথমে আমার মেয়েকে তালিম দিচ্ছে, তারপর আমাকে দেবে। প্রত্যেক শনি রবিবার কিন্তু এই তালিম আসে আমার তবলা স্যার, আর রবিবার দিন আসে আমার গানের দিদিমণি, আমার আর মেয়ের একসাথে।
আমার মেয়ের কণ্ঠে তো শুনলেন, এবার শুনুন আমাদের নতুন গানের দিদিমণির মুখে। মেয়েটি ভীষণ ভালো গান গায়, আমার থেকে বয়সে অনেক ছোট, আমার ছোট বোনের মতো। তো আপনি আপনারাও শুনুন, আপনাদের ভালো লাগবে। একটা নজরুল গীতি গাইছে, সত্যি তাই, খুব সুন্দর কণ্ঠ, খুব ভালো লাগে।
যারা গান প্রেমী তারা অবশ্যই গানটি শুনেছেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো তারপর রেগুলার তবলার সাথে যেটা তালিম নেওয়া তবলা স্যারের সাথে, তো কিছু রেগুলার গান আমি গাই প্রথমে। তো যেখানে ভুল হয় আমার তবলার স্যার সেখানে আমাকে ঠিক করে দেন। আজ গানের দিদিমণিও রয়েছে, তো দুই দিকেই পরীক্ষক, মধ্যেখানে ছাত্রী। শেখার কোনো বয়স হয় না জানেন তো। আর নিজেকে ভালো রাখার জন্য বা একটা কালচার, একটা ধারাবাহিকতা নিজের বংশের, নিজের পরিবারের, সেগুলো বজায় রাখতে, নিজেকে ভালো রাখতে অবশ্যই কিন্তু এই গান বাজনা সাথেও কিন্তু আরও যে সমস্ত উন্নয়নমূলক কাজ, যেটা আপনাকে একটা সমাজে জায়গা করে দেবে কিংবা আপনি ভালো থাকবেন অবশ্যই, তো সেই সমস্তমূলক কাজই কিন্তু আমি কম বেশি করি। তো এখন ইদানিং কিছু বছর হলো আমার আগের স্যার ইন্দ্রনাথ দাদার কাছে, আমার দেবতুল্য সত্যি আমার গানের স্যার, অনেক কিছু শিখেছি দাদার কাছ থেকে। তো সেই দাদার কাছ থেকে অনেক গান আমি মীরার ভজন, আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটা ভজন, বাংলা ভজন, এগুলো শিখেছি দাদার কাছে, এটাই গিয়ে শোনালাম। তো ভুল ঠিক দুদিকে পাশের দুজনেই আমার পরীক্ষক রয়েছেন, তো আপনারাও অবশ্যই আপনাদের মতামত জানাতে পারেন। তো এই গানের মাধ্যমে আমি বহু জায়গায় বহু জায়গায় যেটুকু জানি অনেক জায়গায় কিন্তু অনেক প্রশংসা কুড়িয়েছি। তো ভীষণ ভালো লাগে, একটা উপরি পাওনা বলতে পারেন। গান আমার রক্তে। আর এই গান বাজনা সহ আঁকা বা যে কোনো ইনস্ট্রুমেন্ট সাথে একটা একটা অন্যরকম ব্যাপার, সেলাই ফোড়াই যে কোনো রকম একটা প্রতিভা, সেটা তবলা বাজানো হতে পারে, সেটা আঁকা বা গান করা বা নৃত্য পরিবেশন করা, এগুলো সবটাই কিন্তু উপরওয়ালার কাছে পাওনা। এগুলো হঠাৎ করে শিখলে হয়ে যায় না, ওপর থেকে নিয়েও আসতে হয় কিছুটা। তো সকলে পারেও না, প্রতিভা না থাকলে পরে এই জিনিসগুলো সত্যি অসম্ভব ব্যাপার। সবথেকে বড় ব্যাপার, এটা কোনো শৌখিন জিনিস নয় যে কারোর দেখে আমিও একটা বাজার থেকে কিনে নিয়ে চলে এলাম। কোনোভাবেই প্রতিভা কিন্তু কেনা যায় না। প্রতিভা অন্তর থেকে ওপরওয়ালার দান, অবশ্যই সেটা অনস্বীকার্য। তো গান বাজনার সাথে আমি যুক্ত রয়েছি ছোটোবেলা থেকেই, মাঝে কিছু বছর আমার জীবন থেকে হারিয়ে গিয়েছিল। তো আবার আমার হাজব্যান্ডের উদ্যোগে আমার আবার গান শেখা, আমার তবলা স্যার, গানের দিদিমণি, আমার মেয়ে, আমি সকলেই গান বাজনা করি। আর অনেক জায়গাতে মানে মিশনের সাথে যেহেতু আমি ভালোভাবেই যুক্ত, তো সেখানেও অনেকে আছেন শ্রদ্ধেয়, তারাও কিন্তু আমাকে ওখানে গান করার জন্য ডাকেন। তো আমার ওটা উপরি পাওনা, সকলের ভালোবাসা, সকলের, এটাই আমার অনেক বড় প্রাপ্য।
আমার দৈনিক জীবনযাত্রা যদি আপনাদের ভালো লেগে থাকে তো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।